গ্যাস ভর্তি ট্যাঙ্কার উল্টে বিপত্তি। ট্যাঙ্কার থেকে গ্যাস বের হতে থাকায় এলাকায় আতঙ্ক। ঘটনাটি Birbhum জেলার নওয়াপাড়া গ্রামে। ঘটনার পর ওই এলাকার বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। জানা গিয়েছে, পানাগড় থেকে একটি গ্যাস ভর্তি ট্যাঙ্কার বাদশাহী রোড দিয়ে মুর্শিদাবাদের দিকে যাচ্ছিল। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে ট্যাঙ্কারটি উল্টে যায়। তারপরেই বের হতে থাকে গ্যাস। ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নলহাটি থানার পুলিশ ও দমকল বাহিনী। ওই এলাকা দিয়ে যাতায়াত বন্ধ করে দেওয়া হয়। ঘটনাস্থল সংলগ্ন মানুষজনকে নিরাপদ দূরত্বে সরিয়েও নিয়ে যাওয়া হয়। পাশাপাশি খবর দেওয়া হয় গ্যাস বটলিং কেন্দ্রে। সেখান থেকে আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে গ্যাস বের হওয়া বন্ধ করেন। দেখুন গ্যাস ট্যাঙ্কার উল্টে কি বিপত্তি তৈরি হয়েছে ওই এলাকায়।
ওই সাইকেল
দেখুন উল্টে পড়ে রয়েছে ট্যাঙ্কারটি।
মানে ও আর মোবাইল আর সুযোগ হয়েছিল, আধ ঘন্টা পর খবর পেলাম যে না ও আছে, হয়তো ভেবেলাম ওই আছে এখানে। হ্যাঁ, দুজন মানে কয়েক মিনিট, এক আধ মিনিট লেগে বেরিয়ে গেছে।
গ্যাস ট্যাঙ্কার উল্টে পড়তেই স্থানীয় মানুষের মধ্যে একটা হুলস্থুল কাণ্ড বেঁধে যায়। আতঙ্কিত হয়ে সবাই বাইরে বেরিয়ে আসেন এবং ভয়ঙ্কর কোনো পরিস্থিতি তৈরি হবে কিনা সেই কৌতূহল সবার মনে তখন। যদিও ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবিও। স্থানীয় বাসিন্দারা তারা কি বলছেন শোনাবো তাদের বক্তব্য।
কালকে গতকালকে আপনার রাত ওই আটটার দিকে ঘটনাটা ঘটে। সবাই নামাজ, আমাদের তখন রমজান মাস, রাজার নামাজ পড়তে যাওয়ার প্রস্তুতি, খবর হওয়া হয়, সঙ্গে সঙ্গে লোকাল থানাকে জানা হয় এবং ঘটনাটা প্রচুর দুর্ঘটনা হচ্ছে এবং অনেকজন এখানে চায়ের দোকানে মানুষ বসে থাকে, কিন্তু ঘটনাস্থলে সব যেহেতু তারাবির নামাজ তার জন্য কেউ ছিল না। তো সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন করে সঙ্গে সঙ্গে আপনার আমাদের লোকাল ক্যাম্পে পুলিশ এবং থানার বড়বাবু নিয়ে এসেছিলেন এবং পুলিশ প্রশাসনের তৎপরতায় অনেক দুর্ঘটনা ঘটা থেকে হাত থেকে রক্ষা হয়েছে। গ্রামের গ্রামে এসে প্রত্যেকটা আমাদের মসজিদ মাইকিং করে দেওয়া হয়েছিল এবং মানুষ সব নিরাপত্তার বাইরে সব ছিল, বের করে দেওয়া হয়েছিল এবং পুলিশের থানায় এসে গাড়ি থেকে এসেও পুরো গ্রাম এবং পাশাপাশি গ্রামকে ক্যাম্পেইন করে মানুষকে সতর্ক করা হয়েছিল, না হলে প্রচুর একটা দুর্ঘটনা ঘটে যেত। যাই হোক, এবং আমাদের ফায়ার ব্রিগেডের গাড়িটাও সঙ্গে সঙ্গে এসে পুরো রাত পর্যন্ত এখানে প্রশাসন এবং ফায়ার ব্রিগেডের এবং আমাদের গ্রামের কিছু মানুষ সারা রাত জেগে এই করেছে। তারপরে টেকনিক্যালকে বলা হয়, দুর্গাপুর থেকে টেকনিক্যাল এসে লাগাত তিনটার সময় গ্যাসের যে গ্যাসটা লিক হয়েছিল, যে প্রচুর পরিমাণে গ্যাস বা বেরোচ্ছিলো, সেটা বন্ধ করা হয়। এখনও পর্যন্ত আমাদের পজিশন খুব ভালো আছে, মানুষ একটু নিরাপত্তা পেয়েছে। যাই হোক, ধন্যবাদ জানাই প্রশাসনকে এবং ফায়ার ব্রিগেডের লোক সারা রাত এইভাবে জেগে দেওয়ার জন্য এবং কিছুক্ষণের মধ্যে গাড়িটা উঠে যাওয়ার ব্যবস্থা হবে।
শুনলেন তো কিভাবে ঘটেছে এই বিপত্তি, স্থানীয় বাসিন্দা কি বললেন? যদিও বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পাওয়া গিয়েছে। আমাদের প্রতিনিধি, আমার সহকর্মী শান্তনু হাজরা তার প্রতিবেদনে কি বলছেন শোনাবো তার বক্তব্য।
বাদশাহী রোডের ওপর একেবারে ট্যাঙ্কার উল্টে বিপত্তি, আর এই ট্যাঙ্কার উল্টে গ্যাসও লিক হতে থাকে। আর এই গ্যাস লিক করাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যকর পরিবেশ এবং আতঙ্কের পরিবেশ তৈরি হয়। রীতিমতো এই ঘটনাস্থল রামপুরহাট নলহাটি যে লাগোয়া নোয়াপাড়া রয়েছে, এই ঠিক নোয়াপাড়ার যে বাদশাহী রোড, সেই বাদশাহী রোডের উপরই ট্যাঙ্কারটি উল্টে যায় এবং উল্টে গিয়ে কিন্তু সে গ্যাস কিন্তু লিক হতে থাকে। সঙ্গে সঙ্গে তীব্র তৎপরতার সাথে নলহাটি থানাতে খবর দেওয়া হয়। নলহাটি থানার পুলিশ এবং দমকলের দুটি, রামপুরহাট থেকে দমকলের দুটি ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলে পৌঁছায়, যেখানে তারপরে থেকে কিন্তু যে নোয়াপাড়ার যে বাসিন্দারা রয়েছে, যে রোডটির কাছে যে সকল বসবাসকারী মানুষজন ছিল, তাদেরকে কিন্তু কিছুক্ষণের মধ্যে বা কয়েক ঘন্টার জন্য কিন্তু তাদেরকে অন্যত্র সরিয়ে রাখা হয়। এরপরে খবর দেওয়া হয় পানাগড় যে গ্যাস ট্যাঙ্কারটি যেখান থেকে আসছিল, পানাগড় হিন্দুস্তান পেট্রোলিয়াম থেকে, সেই হিন্দুস্তান পেট্রোলিয়াম কোম্পানিকে ফোন করা হয়, গ্যাস লিক হচ্ছে। সেই গ্যাস কিন্তু সঙ্গে সঙ্গে পানাগড় থেকে যে হিন্দুস্তান পেট্রোলিয়ামের যে আধিকারিকরা আছে তারা কিন্তু ছুটে আসেন, সঙ্গে একটি ক্রেনও নিয়ে আসেন। বাট এই এই সমস্ত ঘটনা কিন্তু করতে একটা প্রক্রিয়ার সময় লাগে। সেই সময়ে যতক্ষণ সময় লাগে সেই সময় পর্যন্ত স্থানীয় বাসিন্দাদেরকে কিন্তু অন্যত্র বা দূরত্বে সরিয়ে রাখা হয়। সঙ্গে সঙ্গে দমকলের ইঞ্জিনও তা সেখানে উপস্থিত হয়েছিল। রীতিমতো দেখা গিয়েছে যে এই গ্যাস লিক করা ঘটনায় যে বাদশাহী রোড, সেই বাদশাহী রোডে যান প্রথমে দুদিক থেকে, একদিকে মুর্শিদাবাদ অন্যদিকে Birbhum, যে সকল যানবাহন ছিল সেই যানবাহনগুলোকে ঠিক পঞ্চাশ থেকে ষাট মিটার দূরে কিন্তু আটকে রাখা হয়, যাতে গাড়ি যাতায়াত না করতে পারে। রোড ব্লক ছিল, কারণ এই গ্যাস গ্যাস যে লিক হচ্ছিল, গ্যাস লিক হওয়ার কারণে কোনো কারণবশত যদি কোনো বিপত্তি ঘটতো, সেই বিপত্তি যাতে কোনোভাবেই কোনো মানুষের, কোনো যানবাহনের বা কোনো পথচারীর পদযাত্রা যে সকল মানুষজন করছিল সেই সকল মানুষের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয় বা এই দুর্ঘটনা কবলে না চলে আসতে পারে, তার জন্যই কিন্তু প্রত্যেক যে নিয়ম রয়েছে সেই নিয়মগুলি মেনেই তারা কিন্তু কাজকর্ম করেন। দেখা গিয়েছে যে প্রায় ঘন্টা খানেকের বেশিক্ষণ ধরে কিন্তু বাদশাহী রোড, Birbhum মুর্শিদাবাদ যে রোড, বাদশাহী রোড, সেই বাদশাহী রোড কিন্তু যানজট বন্ধ, যানবাহন যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। তারপরে ক্রেন এনে ওই ট্যাঙ্কারটিকে সোজা করা হয়, তারপরে যানজট কিন্তু মুক্ত হয়, এমনকি যানবাহন স্বাভাবিক পরিস্থিতিতে ফেরে। তবে গ্যাস ট্যাঙ্কার উল্টে গিয়ে কোনো বিপত্তি ঘটেনি। রীতিমতো স্থানীয় প্রশাসনের উদ্যোগ, পুলিশের উদ্যোগে একেবারে কোনো বিপত্তি ঘটতে দেওয়া হয়নি। তবে গ্যাস ট্যাঙ্কার উল্টে কিন্তু নলহাটির নোয়াপাড়াতে এলাকায় উত্তেজনা এবং আতঙ্কের পরিবেশ ছড়িয়ে যায় বেশ কয়েক ঘন্টায়।
বীরভূমের নওয়াপাড়া এলাকার ছবি আপনাদের দেখাচ্ছি। দেখুন গ্যাস ট্যাঙ্কার কিভাবে উল্টে পড়ে রয়েছে। স্থানীয় মানুষ বলছেন যে এখানে রমজানের যেহেতু মাস চলছে সেই কারণে আমরা নামাজের জন্য যাচ্ছিলাম এবং সবাই সেখানে ব্যস্ত ছিলাম, এবং হঠাৎই এই রকম একটা দুর্ঘটনা, হঠাৎ উল্টে গেল গ্যাস ট্যাঙ্কারটি। এলাকার মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, সবাই রাস্তায় বেরিয়ে আসেন, এই গ্যাস ছড়িয়ে পড়ে কোনো বিপত্তি হবে না তো, সবার মনে তখন এই রকম একটা আতঙ্কের পরিস্থিতি। এলাকার মানুষ জড়ো হয়ে যান, সবাই বাড়ির বাইরে চলে আসেন যাতে কোনো রকমে কোনো রকম বিপত্তি না ঘটে। তারপরই পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ সেখানে আসে, দমকলের টেন্ডার দেখতে পাচ্ছেন, ফায়ার টেন্ডার, সেগুলোও চলে আসে বিপর্যয় মোকাবিলায়। এবং সার্বিকভাবে বলা যায় যে বীরভূমের নওয়াপাড়ায় এই বিকেলবেলায় হঠাৎ করে একটা হুলস্থুল কাণ্ড বেঁধে গেল এই ট্যাঙ্কার উল্টে যাওয়ায়। হঠাৎ করে ট্যাঙ্কার উল্টে বিপত্তি বীরভূমের নওয়াপাড়ায়, এবং ট্যাঙ্কারটি যেভাবে উল্টে পড়েছে তাতে করে বিশাল জোর শব্দ হয়েছে, কথা বলার অপেক্ষা রাখে না। সেই প্রকট শব্দে বেরিয়ে আসেন এলাকার মানুষ, তাদের চোখে মুখে তখন আতঙ্ক। পরিস্থিতি স্বাভাবিক করতে পুলিশও ছুটে আসে, কিন্তু এলাকার মানুষের মধ্যে যে আতঙ্ক, সেই আতঙ্ক কিন্তু থামেনি, যদিও কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়নি। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।